আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। সম্মানিত চাকরি প্রার্থী ও আমার শ্রোতামণ্ডলী ও শ্রুতিবিন্দু, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। আমি অসীম রেজা, আমি আপনাদের সম্মুখে এসেছি পশ্চিমবঙ্গ মাদ্রাসা সার্ভিস কমিশনের প্রোজ 9 poetry অর্থাৎ farazdak এর হাজাল্লাদি তারিফুল বাতহা ওয়া তাআতিহি যেটা আছে কবিতা, সেই কবিতা এর কিছু MCQ নিয়ে আলোচনা করব। তবে আলোচনা করার পূর্বে একটা স্টুডেন্ট আমায় জেনেছিল হোয়াটসঅ্যাপে মেসেজ করে যে স্যার আফাতুদ্দিয়ারু মাহাল্লুহা ফা মুকা মুহা বিমিনা তাআবাদা গাউলুহা ফা রিজা মুহা, এই যে হা আছে লাবিদ বিন রাবিয়া এর কবিতার যে মল্লাকা, সেই মল্লাকাতে যে হা আছে, তো সেই হাটাকে হা কাফিয়া হবে না স্যার মিম কাফিয়া হবে? তো এখানে লাবিদ বিন রাবিয়া এর আমি জীবনী আলোকপাত করেছিলাম, তো ওখানে আলোচনা করেছি কিনা আমার এই মুহূর্তে মনে আসছে না, তবে যদি না মনে আলোচনা করেছি তাহলে আমি এখানে বলে দিচ্ছি যে হয়তো আমরা ভেবে নিব এই হা আছে সব প্রত্যেকটি চরণের শেষে হা আছে, তার মানে হা কাফিয়া হবে, কিন্তু তা নয়। আসলে এখানে যে হাটা এসেছে, তো এই হা অ্যাকচুয়াল এসেছে জমির হিসাবে। হ্যাঁ, তো এখানে কবি যেমন বলছেন আফাত দিয়ারু মাহাল্লুহা, এই হা জমির নিসবত করছে তার প্রেমিকাকে, ঠিক আছে। তারপরে ফা মোকা মহা, এই হাটাও জমির, গাউলুহা ফা রিজা মহা। তো এখানে প্রত্যেকটি চরণের শেষে যেহেতু হা আছে বলে যে হা কাফিয়া তা নয়, অ্যাকচুয়ালি এখানে যে মিমটা আছে ফা রিজাম, এই মিম হচ্ছে মিম কাফিয়া, অর্থাৎ লাবিদ বিন রাবিয়া এল আমরি এর কবিতার চরণের শেষে ওটা মিম কাফিয়া হবে। আর আমি ওই ভিডিওতে হয়তো আলোচনা করেছি কিনা আমার মনে নাই, যদি বাই চান্স হা কাফিয়া বলে দিয়েছি তো হয়তো ওটা ভুল হবে, ঠিক আছে। তো এটা মিম কাফিয়া, এটা আপনারা মনে রাখবেন, আর এগুলো আসে সাধারণত, ঠিক আছে। তো চলুন শুরু করি farazdak এর কবিতার কিছু MCQ নিয়ে। বিসমিল্লাহ রহমান রহিম। আলোচনা করার পূর্বে আপনাদেরকে রিকোয়েস্ট থাকছে, যারা আপনারা আমার ভিডিও প্রথম দেখছেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আর এই স্বল্প সময়ে যদি তা আপনাদের PDF এর দরকার হয় তো অবশ্যই আমাকে একটা কল দিবেন বা মেসেজ করবেন। প্রথম প্রশ্ন, হু কম্পোজড হাজাল্লাযী তারিফুল বাতহাউ ওয়া তাআতুহু যেটা আছে, তো এখানে হাজাল্লাজি তারিফুল বাতাহ, এটা খুব বিখ্যাত লাইন এবং ফেমাস, অর্থাৎ খুব পরিচিত, সকলেই বুঝতে পারবেন এই লাইনটা দেখে বোঝা যাবে যে কে লিখেছেন। তো এটা লিখেছেন কবি আল farazdak হাম্মাম বিন আবু ফিরাস হাম্মাম বিন গালিব। তো আল farazdak এর জীবনী সম্পর্কে কিছু MCQ দেওয়া আছে, আপনারা পেয়ে যাচ্ছেন আমার প্লেলিস্টে, হিস্টোরি অফ arabic লিটারেচার বলে যে প্লেলিস্ট আছে ওখানে আপনারা পেয়ে যাবেন। শেরুন নাকাইজে পেতে পারেন, হ্যাঁ, আখতাল জারির farazdak, হ্যাঁ, এখানে পেয়ে যেতে পারেন, ঠিক আছে। নেক্সট প্রশ্ন 2 নম্বর, যে it is taken from, অর্থাৎ হাজা ইবনু খায়রি ইবাদিল্লাহি কুল্লিহুম, তো হাজা তাকিউন নাকিউ তাহিরুল আলামু, এখানে মেন আয়না উখেজাত, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? আমরা জানি যে এটা দেওয়ানুল মুতানব্বি নয়, ঠিক আছে, তারপরে মুআল্লাকা ইমরুল কায়েসে নয়, কেননা সাইয়্যিদিনা আলী জয়নুল আবেদিন এর কবিতা থেকে নেওয়া হয়েছে, অর্থাৎ ফারাজদাকের কবিতা, যার কবিতার শিরোনাম, অর্থাৎ এই কবিতাটি কবি রচনা করেছেন সেই সময় যখন কাবা শরীফে তাওয়াফ করছিলেন আলী জয়নুল আলী, অর্থাৎ জয়নুল আবেদিন আলী বিন হুসাইন, অর্থাৎ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে আলী এ যখন কাবা শরীফ তাওয়াফ করতে গেছিলেন, সেই সময় খলিফা আব্দুল মালিক বিন হিসাম, হিসাম বিন আব্দুল মালিক, ঠিক আছে, তো হিসাম বিন আব্দুল মালিকও কিন্তু সেই সময় ওই কাবা শরীফে উপস্থিত ছিলেন। তখন তিনি তাকে ব্যঙ্গ করে, অর্থাৎ খলিফা হিসাম বিন আব্দুল মালিক ব্যঙ্গ করে বলেছিলেন যে এ কে, হ্যাঁ, মান হাদা, এ কে, হ্যাঁ, তো তখন প্রত্যুত্তরে কবি farazdak বলেছিলেন হাযাল্লাযী তারিফুল বাতহাউ ওয়া তাআতিহি ওয়াল বাইতু ইয়ারিফু ওয়াল হিল্লু ওয়াল হারামু বলে কবিতার লাইন দিয়ে শুরু করেছিলেন প্রথম চরণ, ঠিক আছে। তো এই চরণটার যে এই কবিতাটার শিরোনাম যেহেতু ওখানে আছে আলী জয়নুল আবেদিন, সৈয়দিনা আলী জয়নুল আবেদিন, অর্থাৎ এই দুইয়ের দাগের উত্তর হচ্ছে বি, ঠিক আছে। নেক্সট তিনের দাগের প্রশ্ন বলছে মান হুয়া খয়রু ইবাদিল্লাহি হুনা, এখানে খয়রু ইবাদুল্লাহি হুনা কে সেটা, সে আর কেউ না জয়নুল আবেদিন আলী বিন হুসাইন। হ্যাঁ, তো এইখানে আলী বিন হুসাইন যেহেতু আলী জয়নুল আবেদিন আছে কবিতা শিরোনামে, অনেকেই কিন্তু আলী বিন আবি তালেব করে দিতে পারে, ঠিক আছে, তো কিন্তু তা নয়। হ্যাঁ, এটা আলী বিন আবি তালিবের যেটা এখানে হুসাইনের ছেলে, হ্যাঁ, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু এর ছেলে আলী, এই ইনার কথা বলা হয়েছে, ওই জন্য ওগুলো আপনারা লক্ষ্য রাখবেন, হ্যাঁ, খুব সেন্সিটিভভাবে। হ্যাঁ, তো তিনের দাগের বি উত্তর হলো। চারের দাগের প্রশ্ন হলো যে মাদাহা শাইর আল farazdak ফি হাদিল কাসিদা, এই কাসিদায় কবি farazdak প্রশংসা করেছিলেন কার? তো এখানে কি খলিফা হিসাম বিন আব্দুল মালিকের প্রশংসা করেছিলেন, না জয়নুল আবেদিনের প্রশংসা করেছিলেন, না আখতাল নিজেই আখতালের করেছিলেন, না জারিরের? তো আখতাল জারিরের তো কোনো দিনই নয়, হয়তো অনেকে ভুল করে আপনারা এই করে দিতে পারেন, কিন্তু তা নয়, এখানে উত্তর হবে বি, ঠিক আছে।
চারের বি উত্তর হলো। পাঁচের দাগের বলা হলো যে মানশাল আলী শায়ের farazdak আলী জাইনুল আবেদিন, অর্থাৎ ফিল কাবাতে, অর্থাৎ কাবা শরীফে কে প্রশ্ন করেছিল কবি ফারাজদাককে, অর্থাৎ জাইনুল আবেদিন সম্পর্কে। তো আগে আমি বললাম যে এখানে প্রশ্নটা করেছিল আব্দুল হিসাম বিন আব্দুল মালিক, অর্থাৎ খলিফা হিসাম বিন আব্দুল মালিক, অর্থাৎ পাঁচের এ, ঠিক আছে। তো নেক্সট ছয় দাগের প্রশ্ন যে হাজাল্লাজি তারিফুল বাতাহু it is, তো এটা কাফিয়া। তো আমি প্রথমেই কবিতা শুরু করার আগেই, অর্থাৎ ভিডিও শুরু করার আগেই আমি বলেছি যে কাফিয়াটা কি, লাবিদের কবিতা নিয়ে একটু আলোচনা করে দিলাম। তো এখানে এই চরণের শেষে কি আছে? মিম আছে, অর্থাৎ এটা মিম কাফিয়া, ঠিক আছে। তো ওইরকম লাম কাফিয়া কার কবিতা, দাল কাফিয়া কার কবিতা, নুন কাফিয়ায় কার কবিতা, এগুলো আপনারা মনে রাখবেন, বা সিলেবাসে যতগুলি চরণ আছে এগুলো মনে রাখবেন, এগুলো থেকে একটা প্রশ্ন হবেই, ঠিক আছে। ছয়ের দাগের বি উত্তর হলো। সাতের দাগের who is জাহিল, অর্থাৎ হাজা ইবনু ফাতেমাতা ওয়া ইন কুনতা জাহিলাহু মান হুয়া জাহিল। এখানে জাহিল হচ্ছে কবি, সরি, জাহিল হচ্ছে আল খলিফা হিসাম বিন আব্দুল মালিক, সাতের এ। তো এখানে হাজা ইবনু ফাতেমা তা, এখানে তাই যাবার হয়েছে, আপনারা কেন হয়েছে কোনো কমেন্টস করবেন যে তাই যাবার কেন হলো বা যাবার পড়তে কেন হলো, আপনারা এখানে কমেন্টস করবেন, ঠিক আছে। সাথে হলো আটের দাগের প্রশ্ন যে ফিমান কলা শায়ের হাজাল্লাজি তারিফুল বাতাহা ও ওয়া তাআতিহি। তো এখানে আটের দাগের প্রশ্ন বলছে এটা কার সম্পর্কে লেখা হয়েছে, বা কবি কার সম্পর্কে বলেছেন, এটা বলেছেন জয়নুল আবিদিন আলী বিন হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রসঙ্গে বলেছেন, ঠিক আছে। তো আটের বি হলো। নয়ের দাগের প্রশ্ন হাজাল্লাযী তারিফুল বাতাহু ওয়া তাআতিহি ওয়া তাআতা মান ইয়ারিফুল বাতাহু, এটা মান ইয়ারিফুল বাতাহু সে কে, সে আর কেউ না, জয়নুল আবিদিন আলী বিন হুসাইন, ঠিক আছে। নয়ের দাগের এই হলো। দশের প্রশ্ন যে ওয়াল বাইতু ইয়ারিফুহু ওয়াল হিল্লু ওয়াল হারামু মাল মুরাদ বিল বাইত হুনা, এখানে বাইত বলতে কাকে বোঝানো হয়েছে? তো এখানে ওই বাইত বলতে কাবা শরীফকে বোঝানো হয়েছে এবং তার আশেপাশে চত্বরে যত সমস্ত আরব মরুভূমি উঁচু নিচু যত জায়গা আছে সকলেই এই ব্যক্তিকে, অর্থাৎ এই আলী জয়নুল আবেদিনকে চেনে, অথচ আপনি তাকে চেনেন না। এইভাবে তিনি উত্তর দিচ্ছেন কাকে? কবি farazdak হিসাম বিন আব্দুল মালিককে এইভাবে উত্তর দিচ্ছিলেন। তাহলে দশের প্রশ্নের উত্তর হয়ে যাচ্ছে বি, ঠিক আছে। নেক্সট 11 দাগের প্রশ্ন, who is this হাজা তাকিউন নাকিউ তাহিরু আল আলামু মান হাদা, সে কে? সে হচ্ছে জয়নুল আবেদিন আলী বিন আল হুসাইন, অর্থাৎ 11-র বি। 12 দাগের প্রশ্ন যে what is the singular of মাকারিমুন, তো এখানে একটা কবিতার লাইন দেওয়া আছে ইজারাতুহু কুরাইশুন ক্বালা কাইলুহা ইলা মাকারিমি হাদা ইয়ান্তাহি আল কারাম মা আল ওয়াহিদা লিকারাম লিমাকারিম। তো মাকারিম এই শব্দটা এর ওয়াহিদ কি? তো এর এই শব্দটার ওয়াহিদ হলো এ উত্তর হয়ে যাবে মাকরামাত। তো এখানে 12 দাগের এখানে অন্যভাবে প্রশ্ন হতে পারে যে কুরাইশুন কি? হ্যাঁ, তো কুরাইশুন হচ্ছে একটা কবিলা অর্থাৎ গোত্রের নাম, বা কুরাইশরা কি বলেছে এরকম প্রশ্ন আসতেই পারে। 12 দাগের 13 দাগের প্রশ্ন হলো যে what is the meaning of মাকারিম? মাকারিমের meaning হচ্ছে আল কিসালুল হামিদা। তো এখানে 13 সি উত্তর হয়ে যাচ্ছে। 14 দাগের প্রশ্ন ওয়ালাইসা কওলুকা মান হাদা বিদাইরিহি লিমান কিলা হাদাল বায়েত, এটা কার সম্পর্কে বলা হয়েছে, ঠিক আছে। তাহলে এখানে এটা বলা হয়েছে অর্থাৎ কৌল বলতে কথাটা কার না, তো এখানে 14 দাগের এ উত্তর খলিফা হিসাম বিন আব্দুল মালিক সম্পর্কে কথাটা বলা হচ্ছে। ওয়ালাইসা কৌলুকা মান হাজা একে বিজয়রিহি। তো আবার মান হাজা মানে একে বলতে ওই যে বক্তা হচ্ছে ওখানে খলিফা হিসাম বিন আব্দুল মালিক। তবুও এখানে যেহেতু আমার কি বলে কবিতাটা লিখছেন farazdak, অর্থাৎ এই কথাগুলি কিন্তু ফারাজদাকই বলছেন। যাই হোক, কার সম্পর্কে বলা হলে এটা খলিফা হিসাম বিন আব্দুল মালিক সম্পর্কে। তো 14 এ হলো। তারপরে 15 দাগের প্রশ্ন হলো যে what is ইসনান, অর্থাৎ ইয়াজিনাহু ইসনানে মা আল মুরাদ বি ইসনাইন। তো এখানে ইসনাইন ইসনান মানে এই যে দুটো, এখানে উত্তর হয়েছে হুসনুল খালকে ওয়াস সাইম, 15 দাগের এ। 16 দাগের বলা হচ্ছে মাজা ক্বালা কুরাইশুন ইয়ান্তাহিল কারামু ইলা মাকারিমি হাদা না ইয়ান্তাহিল কারামু ইলা মাকারিমি হাদিহি, কোনটা হবে এখানে? এখানে উত্তর হয়ে যাচ্ছে এ, হ্যাঁ দুটোই নয়, এ এন্ড বি দুটোই হবে না, 16 দাগের এ। তো কুরাইশরা কি বলে আমি আগে বললাম, তো প্রশ্নটা দেওয়া হয়েছে, যাই হোক। তারপরে ইউমনি ইলা জুরওয়াতিল ইজ্জিল্লাতি কসারাত আন নাইলিহা আরাবুল ইসলামি ওয়াল আজাম। তো এই যে কবিতার লাইনটা, এই লাইনটা কোন ছন্দে? তো আল বাহাদুল কামিল, বাহাদুল অফির, বাহাদুল তাবিল, আল বাহাদুল বাসিত। তো এখানে আল বাহাদুল বাসিত হবে। তো এই বাহারগুলো আপনারা মনে রাখবেন, কোন কবিতার কোন লাইন, এই টাইপের একটা কোশ্চেন, দুটো কোশ্চেন আসতেই পারে। 18 দাগের প্রশ্ন হলো যে মানি উমনি ইলা দাওয়াদিল ইজ্জে, সে কে? সে হলো আলী বিন আল হুসাইন, ঠিক আছে, আলী বিন আবি তালিব নয়, হুসাইন বিন আলী। তবে এই ধরনের কনফিউজওয়ালা কোশ্চেন কিন্তু থাকবে, ঠিক আছে। আর এই সমস্ত প্রশ্নের উত্তরগুলো যারা সঠিক করতে পারবে তারাই কিন্তু কোয়ালিফাই করবে। এছাড়া গ্রামার ও সাহিত্যের ইতিহাস যারা সঠিকভাবে করে আসতে পারবে তারাই কোয়ালিফাই হবে। 18 দাগের বি হলো। 19, মান কসরা আন্নাইলি তেলকা জারওয়া, তো সে কে? হ্যাঁ, অর্থাৎ এখানে আরব আজম, আরব আল আজম, তো কবিতার লাইনে আমরা পেয়েছি আরবুল ইসলামী আল আজম, তো আরব আল আজম 19-এর সি উত্তর হচ্ছে। তারপরে 20 দাগের হচ্ছে what is রুকনুল হাতিম, তো রুকনুল হাতিম ইজা মা জা ইয়াস্তালিমু মা রুকনুল হাতিম, তো রুকনুল ইয়ামানি না আল হাজারুল আসওয়াদ না হাজারুল ইসমাইল। তো এখানে প্রশ্নের উত্তরটা দেওয়ার আগে দুটো কথা বলে নিই। সে রুকনুল হাতিম অর্থাৎ যেটা কাবা শরীফের মধ্যে যেটা থাকে সেটাকে চুম্বনের কথাও থাকছে, চুম্বনের ব্যাপারটা। তো এখানে আপনাদের যেটা উত্তর হবে এখানে যে রুকনুল হাতিম ইজামা জা ইয়াস্তালিমু, খুব গুরুত্বপূর্ণ লাইন এটা। তো রুকনুল হাতিম কি এটা জিজ্ঞাসা করা হয়েছে, এটা হচ্ছে হাজারুল আসওয়াদ, অর্থাৎ সেই কালো পাথর যেটা চুম্বন করা হয় কাবা শরীফের উত্তর দিকে যেটা আছে। অনেকে আবার হাজার ইসমাইলও করে দিতে পারে, যাই হোক ভুল করবেন না। 20 দাগের হলো বি। তারপরে 21-এর দাগের what is সামাম ফি ইরনিনিহি সামামুন, তো সামামুন এর মানে বা সামামুনটা কি কারিবুন নাসবি, হ্যাঁ, অর্থাৎ 21-এর এ হলো। তারপরে 22-এর প্রশ্ন ইউগদি হায়া ও ইউগদি মিন মাহাবাতিহি ফালা ইউকাল্লামু ইল্লাহিনা ইয়াবতাসিমু, মান হুয়া, সে কে যে ইউগজি হায়া লজ্জাবনত অবস্থায় থাকে। তো আর একটা কথা যে আপনারা কবিতাগুলো কিন্তু ভালো করে পড়বেন, তবেই কিন্তু প্রশ্নগুলো বুঝতে পারবেন, লাইনগুলো। যাই হোক 22-এর বি উত্তর হয়ে যাচ্ছে। নেক্সট হচ্ছে 23-এর ফি কাফিহি খাইজুরানু রিহাহু আবিকুন, খাইজুরানু হিয়া, সেটা কি খাইজুরানটা কি না তো হচ্ছে ইসমু সাজারাতিন, একটা গাছের নাম, ঠিক আছে। 23-এর এই 24-এর দাগের হলো কাইফা কানা ইয়াতাকাল্লামু জাইনুল আবেদিন, তো আলী জয়নুল আবেদিন তিনি কিভাবে কথা বলতেন, হ্যাঁ, অর্থাৎ এখানে মুবতাসিমান মুচকি হাসি, ঠিক আছে। গাজিবান রাগান্বিত নয়, হাজিনান দুঃখিত নয়, কুল্লুই কোনোটাই হবে না, কুল্লুটো প্রত্যেকটাই তা নয়। 24-এর বি উত্তর হলো। নেক্সট প্রশ্ন হলো 25-এর বলা হচ্ছে যে মুন শাক্কাতুন মিন রসুলিল্লাহি নাবাআতুহু নাবাআতু মিন রসুল, তো রসুল বংশেরই তিনি কে, সে আর কেউ না, সে হলেন জাইনুল আবেদিন আলী বিন আল হুসাইন, ঠিক আছে। 22-25-এর বি। 26-এর who is Sahlul খালিকাতি, তো সাহলুল খালিকাতি লা তুকসি বি ওয়াদিরিহু মান হুয়া সাহলুল খালিকা, তো সে কে সাহলুল খালিকা, তো তিনি হচ্ছেন বি উত্তর, হ্যাঁ, অর্থাৎ জাইনুল আবিদিন আলী বিন আল হুসাইন, ঠিক আছে, 26-এর বি। 27-এর প্রশ্ন হলো মান কলা আলী জাইনুল আবিদিন লা কুত্তা ইল্লা ফি তাশাহুদি, তো এটা ফিল ইন the blanks, এখানে আল গাজাব হবে না এ অ্যান্ড বি হবে না কোনোটাই হবে না, না এ হবে, ঠিক আছে, 27-এর এ উত্তর হলো। তারপরে 28-এর দাগের প্রশ্ন বলছে আম্মাল বারিয়াতা বিল ইহসানি মিন আইনা উখিজাত, এটা একটা কবিতার লাইন, ওই কবিতার লাইনের প্রথম দিককার অংশ, হ্যাঁ, এটা কোথা থেকে নেওয়া হয়েছে আমরা সকলেই জানতে পারছি যে সাইয়েদনা আলী জাইনুল আবেদিন, বা এখানে এটা না থেকে হাজাল্লাজি তারিফুল বাতাহা ও এটা থাকতে পারে, ঠিক আছে। 28-এর প্রশ্ন বি উত্তর। 29-এ বলা হলো আল্লাহ আশরাফাতু কাদমান যেটা আছে মিন আইনা উখিজাত, এটাও একটা কবিতার লাইনেরই একটা অংশ, হ্যাঁ, এটা কোথা থেকে নেওয়া হয়েছে না তো বি সাইয়েদনা আলী জাইনুল আবেদিন, যেহেতু আমরা হাজাল্লাজি তারিফুল বাতাহ তাই এ থেকে পড়ছি। 29-এর পর এটা 30, 30-এর দাগের প্রশ্ন হলো যে সাইয়ানু যালিকা ইন আসারু ওয়া ইন আদামু মিন আইনা উখিজাত, এটাও একটা কবিতার লাইনের শেষ অংশ, অর্থাৎ আজাজ অংশ, সদরের পরে আজাজ, সদর আজাজ, হ্যাঁ, সদরের প্রথম ও আজাজের প্রথম অংশকে হাসু বলা হয়, আর সদরের শেষ অংশকে জরব ও আরুজ, হ্যাঁ, তো জরব ও আরুজ এর মধ্যে নয় এটা, তাহলে আমরা পেয়ে যাচ্ছি যে ইন সাইয়ানা যালিকা সাইয়ানু যালিকা ইন আসারু ওয়া ইন আদামু মিন আইনা উখিজাত, এটা সদর আজাজ, আজাজ অংশ, ঠিক আছে। তো একটা কবিতা লাইনের আজাজ অংশ, এটা কোথা থেকে নেওয়া হয়েছে? বি, ঠিক আছে। তো আজকে এই ছিল আমার আলোচনা, 30টি প্রশ্ন নিয়ে আলোচনা করলাম। তবে আবারও বলি, প্রশ্নগুলো ভালো করে আপনারা মুখস্থ রাখুন, বারবার রিভিশন করুন, যদিও সময় শেষের দিকে, হ্যাঁ। আর আমার বলা ও লেখার মধ্যে এবং ভিডিও করতে যদি কোনো মিস্টেক হয়েছে তো আপনারা মাফ করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি থেকে যদি আপনারা উপকৃত হচ্ছেন তো অবশ্যই একটা লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন, যাতে আপনার বন্ধু বান্ধবীরা এটা দেখতে সুযোগ পায়। আর যারা আপনারা আমার চ্যানেলটি প্রথম দেখলেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনের অল বাটনটি প্রেস করে রাখুন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।